আসসালামু আলাইকুম মেজে ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
সুপ্রিয় দর্শক বন্ধু ও কৃষিপ্রেমী ভাই বোনেরা, আমরা কিন্তু আপনাদেরকে নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন যে একটা বড় পান খেতে, বড় পান ক্ষেতটার নাম আছে এলসি পান ক্ষেত। তো ভাই, এই পান ক্ষেতটার বয়স কতদিন?
2 বছর।
2 বছর। অনেক বড় বড় পান দেখা যাচ্ছে। এই পানগুলোর এখন বর্তমান বাজারে কেমন দাম?
220 টাকা বেচছি।
আচ্ছা, এগুলো আছে 220 টাকা।
আজকেও ভাঙছিলাম।
আর এর থেকে যেটা ছোট সেটা কত বিক্রি হচ্ছে?
130।
আর তার থেকে সব থেকে ছোটোটা
50 টাকা। এই ছোটোগুলো।
50 টাকা। 50 টাকা। তো এই এলসি পড় বা এলসি পান এটা কখন লাগাতে হয় আর কি?
আষাঢ় শ্রাবণ।
আষাঢ় শ্রাবণ, অর্থাৎ এখন চলে হচ্ছে বৈশাখ মাসের মাঝামাঝি।
সেটি পরিচর্যা তারপর আমার ফোন ভালো, ফোন সাউন্ড পরিচয় লাগে, সমস্যা নেই।
তো যদি কেউ নতুন করে এলসি পান ক্ষেত তৈরি করতে চায় তাহলে তাকে বর্ষা টাইমই লাগাতে হবে, কিন্তু এখন পান ক্ষেত তার অলরেডি তৈরি করতে হবে।
বর্ষা টাইমই লাগানো হ্যাঁ, তৈরি করতে হবে।
তো এই এলসি পানটা আসলে মূলত কোন জায়গা থেকে আসছে, মূল জাত কোন জায়গা থেকে আসছে এটা জানা আছে?
এটা ইন্ডিয়া থেকে, এর জন্যই তো এলসি নাম হয়েছে।
ইন্ডিয়া। হ্যাঁ, অনেকে আবার এটাকে হাইব্রিড পানও বলে, কিন্তু
হ্যাঁ, ওই ইন্ডিয়ার থেকে জাত নিয়ে আসা হয়েছে, তার জন্য এলসি বলে।
আসলে হ্যাঁ, কি বড় বড় পান দেখেন, অনেক বড় বড় পান।
দেশি দেশি
আসলে দেখলে পান দেখলে দেখেন দর্শক, অনেক বড় বড় পান।
মাটি পর্যন্ত পান আছে, এই ভালোটা।
তো এই পান লাগানো কতদিন পর থেকে হচ্ছে পান পাওয়া যাবে, বিক্রি করা যাবে?
1 থেকে 1.5 মাসের ভিতরে বেচা যাবে।
1 থেকে 1.5 মাসের ভিতরে। তো এই এলসি পান বা এলসি পানের যে গাছগুলা, এই গাছগুলা প্রত্যেক শোলাতে বা পাটকাঠিতে একটা একটা কেন থাকার কারণ কি ভাই?
একটাটা রাখলে বেশি বড় হয়, বেশি বড় হয়,
পান বেশি বড় হয়, আর পান গাছ যত বেশি হবে পান তত ছোট হবে।
ছোট হবে।
সেক্ষেত্রে সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু জানতে পারছেন যে পান গাছ বেশি হলে কিন্তু পান অলরেডি ছোট হয়ে যাবে, কিন্তু পান বড় করতে হলে আপনার এই পান কিন্তু একটা একটা করে রাখতে হবে, গাছ পান গাছ একটা একটা করে রাখতে হবে, তাহলে কিন্তু এরকম আপনি পান পাবেন। তো যারা বড় করতে চায়, এলসি পান নিতে চায়, তারা কি আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ, পারবে।
তো খুব ভালো লাগলো আপনার এই পান ক্ষেতটা দেখে, আসলে মনটা ভরে যাচ্ছে যে আসলে এই মুহূর্তে এত বড় বড় পান। আচ্ছা, আমরা যদি অনুমান করি এই একটা পিলিতে কত টাকার পান থাকতে পারে?
এখন এই একটা ফিলিতে 4000 টাকার পান আছে, তাও অর্ধেক থেকে রেখে দিতে হবে এতটুকু।
তারপর অর্ধেক।
হ্যাঁ, মানে মাথার থেকে 8 টাকা রেখে তাও 4000 টাকার পান আছে এক এক পিলে।
এখানে কতগুলো পিলি আছে এরকম?
এখানে আছে 28 পিলি।
মানে 30, 37, 120 লাখ টাকার, 1,20,000 টাকার পান আছে। তারপরেও পান আপনার সব ভাঙা হচ্ছে না।
না, 8টা তো রাখতেই হবে।
তো এখানে জমির পরিমাণ কতটুকু?
এখানে জমির পরিমাণ 7 কাঠা।
7 কাঠা জমিতে শুধুমাত্র কয়েক মাসের ব্যবধানে বিক্রি হচ্ছে 1,20,000 টাকা।
ওই বুঝাই দিকে দাগ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার
তার
পান দাগ হয়ে গেলে।
বছরে 3 বার কেউ নিচ্ছে না, কোনো দামই।
বছরে তিনবার। তো তারপরেও পান থেকে যাচ্ছে।
তারপরেও পান থেকে রেখেই তো জালি পান তো আর বিক্রি করা যায় না।
অন্তত ওই যে 4000 টাকা করে পিলিতে পান বিক্রি হচ্ছে, তা সেক্ষেত্রে মাথায় কয়টা করে পান থাকছে? মানে এক একটা 8টা করে।
8 টাকার পান রাখি,
সেই 8টা পান তো সবসময় বড় পান, ওটা তো দাম আরও বেশি।
আরও বেশি।
তো দর্শক আপনারা বুঝতে পারছেন যে আসলে এলসি পান মানুষ কেন লাগায় আর এলসি পানের চাহিদাটা এত বেশি কেন। তো ধন্যবাদ দর্শক, আমি আপনাদেরকে আবারও নিয়ে আসবো এমন এলসি পান খেতে, এমন বড় বড় পান খেতে।
পান বিঘা থেকে দাম এরকম তো হয় না কোনো দিন গরমে।
আর আপনারা যদি পান গাছ লেগে আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। দেখেন দর্শক,
প্রত্যেকটা ফিলিতেই সব বড় বড় পান।
অনেক বড় বড় পান, অনেক বড় বড় পান।
এই ফিলিতে আসলে।
আসলে মনটা ভরে যাচ্ছে, দেখেন চারিদিকে পান আর পান, পান আর পান। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে আবারও, কথা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।